আমার, আজকে আমি আলোচনা করতে চাই আল্লাহর ব্যক্তিগত নীতি, পারিবারিক নীতি, সমাজ নীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, শিক্ষানীতি, পররাষ্ট্রনীতি, এমন কোন নীতি নাই আল্লাহ রাব্বুল আলামিন দেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমরা দেখেছি 23 বছরের জিন্দেগিতে এমন কোন বিষয় নাই তিনি করেননি, তিনি দেখাননি, তিনি বাস্তবায়ন করে দেখিয়ে যাননি, এমন কোন বিষয় কোনো বাদ যায়নি। কথা বলেন ঠিক কিনা? আজকে সারা বাংলাদেশের দিকে তাকিয়ে দেখলে মনে হয় সারা বাংলাদেশের বেশিরভাগ ব্যাংকগুলো দেউলিয়ার পথে চলে গেছে। এই সরকার, অন্তর্বর্তীকার সরকার ক্ষমতা নেওয়ার পর পরে 61টা ব্যাংক তারা দেউলিয়া ঘোষণা করেছে। অনেকগুলো ব্যাংকে টাকা নাই। এই 2 দিন আগেও দেখলাম একটা ভিডিও, গ্রাহক ঘুরতেছে ব্যাংকের টাকা নেওয়ার জন্য, আমানতের টাকা নেওয়ার জন্য, ব্যাংক বলে টাকা নাই। সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশের মানুষের কলিজাটা শুধু ছিঁড়ে খাওয়া বাকি আছে, তাদের ঘামানো অর্থগুলো, সম্পদগুলো হাজার হাজার কোটি টাকা তারা পাচার করেছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? তারা অর্থনীতিটাকে ধ্বংস করে দিয়েছে, দেশটাকে করেছে ওই যে আমাদের গ্রামের ভাষা বলে কাঁকড়ার খোসা, ভিতরে কিছুই নাই, শুধু খোসাটা আছে। এই অবস্থা করেছে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা। সম্মানিত ভাইয়েরা আমার, এরপর স্বাধীনতার এই 53 বছরে বাংলাদেশে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু থাকার কারণে যারা সম্পদশালী তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়, আর যারা গরিব মানুষ তারা আরো গরিব হয়। কথা কন কি হয় কিনা? সম্মানিত ভাইরা আমার, সেজন্য তারা অর্থনীতি নিয়ে তারা কি করেছে, অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। তারা চিন্তা করেছে যদি অর্থনীতিকে ধ্বংস করা যায়, এই দেশ ধ্বংস করতে সবচেয়ে বড় যে একটা ব্যাপার সেটা হচ্ছে অর্থনৈতিক ব্যাপার। দেশের অর্থনৈতিক কাঠামো যদি ঠিক না থাকে, ওই দেশ কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। যারা ওই দেশের ক্ষমতায় যাবে, শাসন ভার নেবে, তারাও কখনো কোমর সোজা করতে পারবে না। ঠিক কিনা? ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আরো ষড়যন্ত্র হয়েছে, বেশি বলবো না। আর একটা ষড়যন্ত্রের কথা না বললেই নয়। গত 15.5 বছরে বাংলাদেশের রাজনীতি নিয়ে ষড়যন্ত্র হয়েছে, ঠিক না? গত 15.5 বছরে বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। রাজনীতি বলতে কিছুই ছিল না। আমি ক্ষমতায় আছি, আমি যা করি, যা বুঝি, যা আইন করি, জনগণকে যা করতে বলি তারা সেটাই করবে। এখানে রাজনীতি বলতে কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? এখানে ছিল কি ব্যক্তিতন্ত্র ছিল, এখানে পরিবারতন্ত্র ছিল, এক নায়কতন্ত্র ছিল, এখানে স্বৈরতন্ত্র ছিল। এইভাবে তারা রাজনীতিটাকে তারা ধ্বংস করে দিয়ে তারা কি করেছে, এই দেশটাকে বানিয়েছে একটা রাজনৈতিক দেউলিয়াপনা তারা তৈরি করেছে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এখন একটু মূল আলোচনার দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম থেকে 59 নম্বর সূরা, সূরা হাশরের 7 নম্বর আয়াতের শেষের দিকে থেকে একটু তেলাওয়াত করেছি। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন, সেটা হলো আল্লাহ তাআলা বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের রাসূল, তোমাদের প্রিয় হাবিব তোমাদের জন্য যা নিয়ে এসেছে তোমরা সেটা শক্ত করে ধরো। শক্ত করে ধরার অর্থ হলো তোমরা সেটা মানো, সেটা মেনে চলো, সেটা জমিনে বাস্তবায়ন করো। আর মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ তাআলা বলেছেন যেটা নিষেধ করেছেন সেটা তোমরা বর্জন করো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের 23 বছরের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনুল কারীমকে নাযিল করে দিলেন, তখন কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদেরকে এমন একটা কিতাব দিয়েছি, এই কিতাবের মধ্যে এমন কোনো বিষয় নাই, এমন কোনো জিনিস নাই, এমন কোনো ব্যাপার নাই সে কথাটা আমি আলোচনা করি নাই। আল্লাহ এমন একটা কিতাব আমাদেরকে দিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনে সব কিছু দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। কোনো কিছু কি ঘাটতি আছে? কোনো কিছু কি কমতি আছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসটা দেননি, ভবিষ্যতে এটা হবে সেটা আল্লাহর কোরআনে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে নাই, এমন জিনিস কি আল্লাহ দিয়েছেন? আল্লাহ সব কিছু দিয়েছেন। সম্মানিত ভাইরা আমার, আজকে আমি আলোচনা করতে চাই আল্লাহর ব্যক্তিগত নীতি, পারিবারিক নীতি, সমাজ নীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, শিক্ষানীতি, পররাষ্ট্রনীতি, এমন কোন নীতি নাই আল্লাহ রাব্বুল আলামিন দেননি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমরা দেখেছি 23 বছরের জিন্দেগিতে এমন কোন বিষয় নাই তিনি করেননি, তিনি দেখাননি, তিনি বাস্তবায়ন করে দেখিয়ে যাননি, এমন কোন বিষয় কোনো বাদ যায়নি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা এতদিন আলোচনা করতে পারি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মীয় সংস্কার করেছেন, তিনি অর্থনৈতিক সংস্কার করেছেন, তিনি পরিবার সংস্কার করেছেন, সমাজ রাষ্ট্র সংস্কার করেছেন, তারপরে তিনি রাজনৈতিক সংস্কার করেছেন। কথা বলেন ঠিক কিনা? তিনি রাজনীতি সংস্কার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে দিয়ে দেখিয়ে দিয়েছেন, যখন কোনো জাতি রাজনৈতিক সংকটে পড়ে, ওই রাজনৈতিক সংকট থেকে উত্তরণের জন্য, ওই রাজনৈতিক সংকট থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সেই রাজনৈতিক সংস্কারটাও দিয়েছিলেন। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এখন বাংলাদেশের রাজনৈতিক সংকট আছে কিনা বলেন তো? আছে কিনা?
এখনো যদি বাংলাদেশে রাজনৈতিক সংকট যদি থাকে, সেই রাজনৈতিক সংকট দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর দিকে, আদর্শের দিকে আমাদের যাওয়া দরকার আছে কিনা?
এখনো যদি বাংলাদেশে রাজনৈতিক সংকট, এই রাজনৈতিক সংকট দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যাওয়া দরকার আছে,
আল্লাহর এই কোরআনের দিকে যাওয়া দরকার আছে কিনা?
যাওয়া দরকার আছে।
এখন বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো বাংলাদেশের রাজনীতি যে সংকটে পড়েছে, এই রাজনৈতিক সংকট দূর করতে হবে।
বাংলাদেশের সবচাইতে বাংলাদেশের রাজনীতি সংকটে এই রাজনৈতিক সংকট দূর করতে হবে, আর সেটা দূর করতে হবে
আর সেটা দূর করতে হবে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দিয়ে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সুন্নাহ দিয়ে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার,
সম্মানিত ভাইরা আমার,
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব
আলামিনের হাবিব
সেই অন্ধকার জাহিলি সমাজটার মধ্যে যখন সমাজে রাজনীতি চলতেছিল, আবু জেহেলের, আবু লাহাবের, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার রাজনীতি চলতেছিল, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের, এইরকম মুনাফিকদের, কাফির মুশরিকদের যখন রাজনীতি চলতেছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 বছর বয়স থেকে শুরু করে নিয়ে তিনি সেই আরব সমাজের সব অবস্থাকে পরিবর্তন করার চেষ্টা করেছেন।
সমাজটার মধ্যে যখন সমাজে রাজনীতি আবু মুগিরার রাজনীতি চলতেছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 বছর বয়স থেকে শুরু করে নিয়ে আরব সমাজের অবস্থাকে পরিবর্তন করার চেষ্টা করেছেন, তিনি রাজনীতিকে করার চেষ্টা করেছেন, সমাজনীতিকে পরিবর্তন করার চেষ্টা করেছেন।
তিনি রাজনীতিকে পরিবর্তন করার চেষ্টা করেছেন, সমাজনীতিকে পরিবর্তন করার চেষ্টা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর্যন্ত কোনো কিছু পরিবর্তন করতে পারেন নাই, ঠিক না?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছর পর্যন্ত কোনো কিছু
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 বছর হিলফুল ফজল যখন করলেন, এরপর 40 বছর পর্যন্ত, এই 23 বছরে তিনি অনেক চেষ্টা করার পর আরব সমাজ থেকে একটা পাপের দরজাও বন্ধ করতে পারেন নাই, ঠিক না?
পর্যন্ত এই 23 বছর অনেক চেষ্টা করার পর একটা পাপের ঠিক
ফলশ্রুতিতে দেখা গেল কি, আল্লাহ রাব্বুল আলামিন যখন 40 বছর বয়সে এই কোরআন যখন নাজিল করে দিলেন, এই কোরআন নাজিল করে দেওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি নয়, মাত্র 23 বছরের ব্যবধানে, মাত্র নবুয়তের 23 বছরের জিন্দিগিতে তিনি ওই আরবের জাহিলি সমাজটাকে, রাজনৈতিক সংকটাপন্ন সমাজটাকে, অর্থনৈতিক সংকটাপন্ন সমাজটাকে, যে সমাজে মানুষের কোনো অধিকার ছিল না, যে সমাজে মানুষের মৌলিক অধিকার ছিল না, যে সমাজে মানুষের কোনো মূল্য ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না, ওই সমাজটাকে এই হাতিয়ার দিয়ে, কোরআন দিয়ে 23 বছরে বদলে দিয়েছিলেন, ঠিক কিনা?
দেখা গেল রব্বুল আলামিন বছর বয়সে এই কোরআন নাযিল করে দিলেন। এই কোরআন নাযিল করে দেওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 23 মাত্র 23 বছরের জিন্দেগিতে ওই আরবের জাহিলি সমাজটাকে, যে সমাজে মানুষের কোনো অধিকার ছিল না, মৌলিক অধিকার ছিল না, যে সমাজে মানুষের কোনো মূল্য ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না, সমাজটাকে হাতিয়ার দিয়ে 23 বছরে
ঠিক কিনা? তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মক্কার অন্ধকার জগতের রাজনীতিকে সংস্কার করে যদি সোনার মক্কা মদিনায় পরিণত করতে পারেন, তাহলে সেই কোরআন আমাদের কাছে আছে না নাই?
রাজনীতিকে সংস্কার করে সোনার মক্কা আমাদের কাছে আছে আছে না নাই?
আছে না নাই? কোনো পরিবর্তন হয়েছে? কোনো শব্দের পরিবর্তন হয়েছে?
পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, কিছুই পরিবর্তন হয় নাই।
কোনো অর্থের পরিবর্তন হয়েছে? কিছুই পরিবর্তন হয় নাই। যেহেতু সেই কোরআন এখনো আমাদের কাছে আছে, আল্লাহর এই কোরআন দিয়ে বাংলাদেশের এই নোংরা রাজনীতিকে ডাস্টবিনে নিক্ষেপ করে আল্লাহর দেওয়া রাজনীতি, রাসূলের করে দেওয়া রাজনীতি আমরা প্রতিষ্ঠা করে দেখাতে চাই।
যেহেতু সেই কোরআন আমাদের কাছে আছে, আল্লাহর এই কোরআন দিয়ে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান? সবাই চাই তো আমরা আল্লাহর দেওয়া রাজনীতি, রাসূলের করা রাজনীতি আমরা এই সমাজে প্রতিষ্ঠা করে দেখিয়ে দিতে চাই।
সবাই চাই তো
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন বলে আমিন।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনৈতিক সংস্কার করতে গিয়ে প্রথম যে কাজটা করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে বিধান দিয়েছিলেন, কোরআন দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, প্রিয় হাবিব সর্বপ্রথম জমিনে আল্লাহর আইন পাশ করে দিয়েছিলেন, ঠিক না? তিনি মদিনায় হিজরত করার পর মদিনায় যখন রাষ্ট্র গঠন করলেন, রাষ্ট্র গঠন করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটা তিনি জমিনে বাস্তবায়ন করে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকেও খেয়াল করেন, আজকে যদি এই স্বাধীনতার 53 বছর এই বাংলার জমিনে যদি আল্লাহর কোরআন দিয়ে রাজনীতি হতো, রাসূলের সুন্নাহ দিয়ে যদি রাজনীতি হতো, এই যে আমরা সংকটের মধ্যে পড়েছি, আমরা জীবনেই রাজনৈতিক সংকটে পড়তাম না, পড়তাম না, ঠিক কিনা? এই রাজনৈতিক সংকটে পড়তাম আমরা? কখনো পড়তাম না। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা, সে নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাহাকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাহাকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, হে নবী, আমি যে আইন দিয়েছি, আমি যে বিধান দিয়েছি, যে কোরআন নাজিল করেছি, রাজনৈতিক সংস্কার করতে গিয়ে আল্লাহর আইন পাশ করে দিয়ে আপনি বিচার ফয়সালা করেন, সব কিছুকে চালান শুধুমাত্র একমাত্র নাজিল করা বিধান দিয়ে, ঠিক কিনা? এই নাজিল করা বিধান দিয়ে আপনি সব কিছু সমাধান করে দেন। আপনি নিজের মন মতো মন গড়া কোনো বিষয় আপনি সমাজে প্রতিষ্ঠিত করবেন না, সমাজে আপনি পাশ করবেন না, কোনো মন গড়া জিনিস দেওয়া যাবে না। আল্লাহর এই কোরআন আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে সমাজে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আজকে রাজনৈতিক সংকট থেকে উত্তরণের জন্য আমাদেরকে সম্মিলিতভাবে আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর আইন এই জমিনে, এই রাষ্ট্রে, এই বাংলাদেশে প্রতিষ্ঠা করা দরকার আছে কিনা? আছে কিনা মুসলমান? সবাইকে আমরা চাই, সবাই চাই। একটু হাত তুলে তাকবীর দিয়ে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যেভাবে সমাজটাকে সংস্কার করেছিলেন, আজকে আমাদেরকেও সেইভাবে আল্লাহর আইন পাশ করার মাধ্যমে এই সমাজটাকে কি করতে হবে? বদলিয়ে দিতে হবে। এই রাষ্ট্রের রাজনীতিকে পরিবর্তন করতে হবে, রাজনৈতিক সংকট থেকে উত্তরণ হতে হবে আমাদের এই আল্লাহর আইন দিয়ে। কথা বলেন ঠিক কিনা?